আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আজকে ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, আজ সকাল সকালে আমি কেলাং শহরে এসে পৌঁছাইছি ফারুকের এখানে। এটা ফারুকের কোয়ার্টার, ফারুক যে জায়গা থাকে সেই ফারুকের কোয়ার্টার। এই সকালের থেকে একটা পর্যন্ত, বেলা একটা দুটা পর্যন্ত এত সুন্দর রোদ আর মেঘ এত সুন্দর পরিষ্কার, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। কিন্তু রোদ ছিল না, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, পরিষ্কার ছিল। দেখেন হঠাৎ করে আল্লাহর রহমতের পানি, আল্লাহর রহমতের পানি, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি প্রথমে আইছিলাম সাম্বান, সাম্বানে বৃষ্টির গোসল করেছি। সাম্বানে প্রথম দিন বৃষ্টি পাইছি আলহামদুলিল্লাহ। আমি সাম্বানে আসি গোসল করেছি বৃষ্টির। আর ওইদিক আবার যখন চলে গেছি ইপু, ইপু শহরে, আবার ইপু শহরেও বৃষ্টির গোসল করি নাই, কিন্তু বৃষ্টি পাইছি ওখানে। ঠান্ডা আবহাওয়া, রোদ যতই হোক খুব পরিবেশটাও সুন্দর ছিল। আচ্ছা, ওখানে দুই তিন দিন ইপু শহর দুই তিন দিন থাকার পরে আজকে শুক্রবার ছাব্বিশ তারিখ চলে আসলাম কেলাং। কেলাং শহরে এসে আলহামদুলিল্লাহ সকালের থেকে ভালো আবহাওয়া, রোদ কিন্তু ঠান্ডা, কিন্তু আবহাওয়া রোদ হলেই যে গরম তা না, আমাদের বাংলাদেশের মতো একটুটুক রোদ হলে যে গরম পড়ে তা না, সে গরম মরম নাই। দেখেন কি সুন্দর গরম রোদ হোক কিন্তু গরম নাই। কিন্তু এখানে দেখেন রোদ ঠিকই, কিন্তু কি সুন্দর বৃষ্টি, এত সুন্দর একবারে ঝুপঝুপি বৃষ্টি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের পানি পড়তেছে। আমি সেই বৃষ্টিটা উপভোগ করতেছি, দেখতেছি, সুন্দর লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে ফারুকের কোয়ার্টার, এখানে ফারুক থাকে, আমি সেই কোয়ার্টারে আইছি, বেড়াইছি। কেলাং শহরটা খুব সুন্দর শহর, আমার কাছে শহর ভালো লাগেছে। তিনটা তিন রকমের, সাম্বান এক রকমের, সাম্বানটা হচ্ছে একটু ই বেশি, মানে একটু গ্রাম্য টাইপের বেশি, কিন্তু ওখানকার লোকজনও ভালো, চলাফেরা ভালো, কিন্তু যার যার কাম। সাম্বান হচ্ছে গা আমারে হইলে গা খিদিরপুর ধানিঘাটারের মতো গ্রাম, মানে দুর্গম গ্রাম কোয়ালিটির, কিন্তু অনেকর গ্রাম আর এখানকার গ্রাম অনেক তফাৎ আছে। ওখানকার এখানকার গ্রাম সাজানো গুজানো, কিন্তু খিদিরপুর ধানিঘাটা ওদিককার গ্রাম একবারে জানেনই তো আমার এই গ্রাম কিরকম, আর এদিককার গ্রাম খুব সুন্দর। আচ্ছা, তারপরও সাম্বান গ্রাম অঞ্চলটা খুব ভালো, সুন্দর গ্রাম সাজানো। তারপরে আমি চলে গেলাম ইপু শহরে। ইপু শহরটাও অসাধারণ, জনি ওখানে থাকে, আমার ছোটো ভাই জনি। সেনেকর গ্রামটা আমার কাছে খুবই সুন্দর লাগেছে, মনোমুগ্ধকর লাগেছে। সেই গ্রামটা হচ্ছে এত সুন্দর পাহাড়, চারিদিক পাহাড়, রোড ঘাট, সেই পাহাড়ের মধ্যে শহর, অনেকর মানুষও ভালো, গাছপালা, ফল ফুলাদি, রোড ঘাট সবই ভালো। ওখানে বৃষ্টি, খাওয়া দাওয়া ভালো, সুন্দর থাকা খুব ওই শহরটাও ভালো লাগেছে। আজকে হলে চলে আসছি ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ শুক্রবার। আমি আইছি বন্ধু ফারুকের কোয়ার্টারে। এই কেলাং, এই যে কেলাংয়ে আসে বৃষ্টি, ঝুপঝুপি বৃষ্টি, আলহামদুলিল্লাহ। যা বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে চাইও পাচ্ছে না, আল্লাহর কাছে মানুষ চাইও পাচ্ছে না। আর আমি সিঙ্গাপুরের থেকে শুরু করেছি বৃষ্টি পাওয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর রহমত। আমি সিঙ্গাপুর থেকে পাচ্ছি বৃষ্টি। যাই হোক, এই হচ্ছে কেলাং, কেলাংয়ে কোয়ার্টার, ফারুকরা থাকে এখানে। আমি সেই কোয়ার্টারে আসি আটতলায়, আটতলার উপরে আমি বৃষ্টি উপভোগ করতেছি। মালয়েশিয়া কেলাং শহরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।